গুড মর্নিং, সকাল সাড়ে চারটা বাজে তখন আমরা হাঁটতে বাইরেছি। দেখো, যা দেখবে তার মধ্যে সুসু করবে, যা দেখবে তার মধ্যে সুসু করবে। এদিকে না, এদিকে না, নোংরা পায়ে লাগবে। আসো, অবস্থা দেখো। আমার থেকে যেমন তার শক্তি বেশি। আমরা প্রত্যেকদিন সকালবেলা উঠিয়ে ঘুরাত বাইরে হই, বৃষ্টি দিলে বেশি বাইরে হয় না, তখন টাইমে এদিক সেদিক হয়, নাইলে আমরা রোজ দিন সাড়ে চারটার সময় বাইরে হই, না বাইরেলে হয় না, হাঁটাহুটো করতে লাগে। কি ঠান্ডা, চারিদিকে একদম ঠান্ডা, মানুষজন নেই, গাড়ি ঘোড়ার শব্দ নেই। কি সুন্দর, কি সুন্দর জায়গাটা দেখো, কত সুন্দর লাগে, কি সুন্দর লাগে। এদিকে রেলওয়ে স্টেশন, এদিকে তো ছোট ছোট দোকানপাট আছে এখানে। দেখো আমরা এদিকে হাঁটছি। এই দেখো সামনে একজন আইরা না, তিনি অন্যদিকে গেছেন গিয়া। এই দেখো একজন শিব বাবা বহাত আছেন এখানে, ছোট একটা শিব মন্দির। তো আমরা এদিকে যাওয়া আসা করার সময়ই নমস্কার দিই, অটোমেটিক হাতটা চলে যায় কপালে। নমস্কার ঠাকুর। ছোট্ট একটা শিব মন্দির। ওরা তেরে আসছেন আমারটাকে দেখে। আমি আমারটাকে খুলে নেওয়াটাই এখন বেটার মনে করছি, কারণ ওরা দলে বেশি, একজন দুইজন, ওই বালুর মধ্যে একজন, তিনজন, ওই উপরে আরেকজন, চারজন। বাবারে, চারজনের সঙ্গে আমার একজনে একা পারবে না। আমার একজনকে আমি কুলে নেওয়াটাই এখন বেটার মনে করছি। তিনজনের সুযোগ খুঁজছেন আমার ছোট্ট মনাটাকে কখন পিটবেন ওরা। ওদের এলাকায় আমরা চলে এসেছি, তাই এলাকা বাঁচাতে তো হবে। আবার দেখতে ছোট আমার এটা, কিন্তু ওর ঝ্যাং অনেক ঝ্যাং। রাস্তায় বেরোলে কীভাবে আমাকে টেনে টেনে নিয়ে যায়, যেমন আমি ওকে নিয়ে ঘুরতে বেরোইনি, ও আমাকে নিয়ে ঘুরতে বেরিয়েছে। দেখো অবস্থা, দেখো কীভাবে টেনে টেনে আমাকে নিয়ে যাচ্ছে, যেমন আমাকে ফেলে দেবে। ও বুঝতে পারছে না যে ওর শক্তি থেকে আমার শক্তি বেশি, এটাই বুঝতে পারে না। এই দৌড়াবে না, দৌড়াবে না। হুম, এবার কিসের গন্ধ পড়ে গেল, নিশ্চয় অন্য কুকুর এসে এখানে সুসু করে গিয়েছে। এই গন্ধ সঙ্গে এখানে আবার সুসু করবেন উনি। এই যে দেখো এখানে সুসু করছেন, শেষ হয়ে গেছে।
দেখো কোনো কিছু ছেড়ে দেবে না, গাড়ি ঘোড়া যা দেখবে সব কানে শুশু করবে, সব জায়গায় শুশু করতে হবে। শেষ, আসেনি শুশু। এই দেখো সঙ্গী নিয়েছেন, ওরা পিছু নিয়েছেন আমার এই সুন্দরী। তারা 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 দেখো কি অবস্থা ওদের। সকালবেলা ওরা পিছু নিয়েছিলেন আমার, ওরা আবার পালিয়ে যাচ্ছেন এখন। দেখুন ওদের মনে কিন্তু এখন প্রেম প্রেম ভাব, কি জানি একটু সুযোগ পেয়ে যায়। না, আমার উনি পাত্তা দেননি, ভালো হয়েছে পাত্তা দেননি, ওদের গায়ে পোকা থাকে। যোগ থাকবে জঙ্গলে, সাইডের দিকে যা। তো আমরা হাঁটা প্রায় শেষ হয়ে আসছে, এখন আমরা চলে যাব ঘরে। আমাদের আজকের মতো হাঁটা শেষ, আমরা চলে আসলাম বাড়ির কাছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।